মাসি আগেকার দিনের।
বৌদি, আমার সারা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওই ঘরটা দিয়ে দিয়েছি আর সব নতুন ঘরগুলোও ঝাড় দিয়ে দিয়েছি।
ঠিক আছে, তুই রান্নাঘর থেকে খাবার নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, আমি রান্নাঘর থেকে খাবার নিয়ে নিচ্ছি। বৌদি, এ মাসে আর 100 টাকা একটু বেশি দেবে, কারণ ছেলে মেয়েগুলোর পুজোর জামা কিনতে হবে তো, একটু চাপ পড়েছে।
বাবা, 100 টাকা?
হ্যাঁ, 100 টাকা।
অত এখন দিতে পারবো না রে।
আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে তুমি আমাকে দিও এ মাসে, পরের মাসে মাইনে থেকে কেটে নিও।
এখনকার দিনে।
বলো।
তুমি আমাদের বাড়িতে কাজ করবে?
আমার মাসে 4000 টাকা লাগবে, ঘর ঝাড় দেবো আর বাসন মাজবো।
আর ঘর মুছবে না?
না না, ঘর মুছবে আবার কে? পুজোর সময় শাড়ি চাই, আর প্রত্যেক দিন আমার খাবার লাগবে এবেলা ওবেলা। আর আমার যদি কোনো ব্যাংকের লোন আটকে যায় তখন একটু চেয়ে নেবো, তখন একটু দিয়ে দেবেন। এগুলো যদি সব মেনে নেন তাহলে আমি কাজ করতে রাজি আছি, না হলে নয়। আপনি যদি রাজি থাকেন তাহলে বলুন, না হলে আপনার পরে যে আছে আমি তার কাছে চলে যাব।
না না, ঠিক আছে, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে বৌদি, তাহলে কাল থেকে আস।
আগেকার দিনে।
বৌদি, আমার বোনটা না এক জায়গায় কাজ করতো, আমার বোনটাকে সেখান থেকে কাজ ছাড়িয়ে দিয়েছে। তোমার বাড়িতে বৌদি কিছু কাজ হবে? ওকে একটু কাজে লাগিয়ে নাও না।
ও বাবা, কিন্তু আমি তো বেশি মাইনে দিতে পারবো না।
না না, বেশি মাইনে দিতে হবে না, আপনি ওই 200-400 টাকা ওকে হাত খরচ হিসেবে মাসে দিলেই হবে।
200-400 না, 100 টাকা দেবো।
হ্যাঁ, তাহলে ও চায়ের বাসনগুলোই মেজে দেবে।
ঠিক আছে।
আমি অন্য কাজগুলো করে দেবো, ও এই কাজটা করুক তাহলে।
আচ্ছা ঠিক আছে, যা।
ঠিক আছে বৌদি।
এখনকার দিনে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো,
কি গো, তুমি তো তখন থেকে ফোনে কথাই বলে যাচ্ছ, কাজ তো কিছুই করছো না, খালি তো ফোনই করছো।
কি হয়েছে? আরে এই তো সবে ফোনটা খালি একটু ধরলাম, আর আপনি এসে এক্ষুনি বলতে শুরু করে দিয়েছেন।
দুদিন অন্তর অন্তর তুমি কামাই করছো।
হ্যাঁ তোর কাজ, এরম ভাবে আমি কাজ করতে পারবো না, আমার অনেক লোক পড়ে আছে।
কি অভদ্র মহিলা রে বাবা, নাটক যত।
এরম ভাবে কাজ করতে হলে আমাকে বলবেন না। আর আমার লোনটা একটু আটকে গেছে, লোনটা একটু দিয়ে দেবেন, না হলে কাল থেকে আর কাজে আসতে পারবো না আমি, বলে দিলাম।